ফেনীতে আগুনে ঝলসে দেয়া মাদ্রাসা শিক্ষার্থীর অবস্থা খুবই সংকটাপন্ন বলে জানিয়েছেন ঢাকা মেডিকেলের চিকিৎসকরা। তার চিকিৎসায় গঠন হয়েছে ৮ সদস্যের মেডিকেল বোর্ড। মাদ্রাসা শিক্ষার্থীর চিকিৎসার সব খরচ সরকার বহন করবে বলে জানিয়েছে বার্ন ইউনিটের সমন্বয়ক ডাক্তার সামন্তলাল সেন।
যারা দুর্বৃত্তকারী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করতেছি। বিচার আওতায় আইনানুগভাবে যা করণীয় না হয়তো বেশি অবস্থা, কথা বলার শক্তি খুব খারাপ লাগতেছে আমার।
হাসপাতাল করিডোর জুড়ে অসহায় বাবার হাহাকার, বেদনার্ত চোখে আরতি যেন সুস্থ হয়ে ফিরে আসে একমাত্র মেয়ে। দিনী শিক্ষার জন্য তিন ছেলে ও একমাত্র মেয়েকে পাঠিয়েছিলেন মাদ্রাসায়। দাখিলে A+ পাওয়া মেয়ে চলমান আলিম পরীক্ষাতেও মেধার স্বাক্ষর রাখবে, অথচ পরীক্ষার হলে গায়ে আগুন ধরিয়ে দেয়ায় সে এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। স্বজন ও এলাকাবাসী জানান, অভিযুক্ত মাদ্রাসা অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে আগেও যৌন হয়রানির অভিযোগ ছিল। ছাত্রীকে আগুন দিয়ে হত্যাচেষ্টার ঘটনার পর তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। গঠিত হয়েছে ৩ সদস্যের তদন্ত কমিটি।
মাদ্রাসার অধ্যক্ষ গ্রেপ্তার হয়েছেন 27শে মার্চ, ওই তারিখ থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আমরা চাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, তাদেরকে গ্রেপ্তারের জন্য, তাদেরকে আইন আদালতে সোপর্দ করার জন্য আমাদের যা যা করার, যা যা সহযোগিতা করার আছে আমরা সকল সহযোগিতা করব।
চিকিৎসকেরা বলছেন, মুখমণ্ডল ছাড়া শরীরের সব অংশ পুড়ে যাওয়ায় ওই শিক্ষার্থীর অবস্থা আশঙ্কাজনক। রোববার সকাল থেকে নলের সাহায্যে তাকে দেয়া হচ্ছে তরল খাবার।
গতকালকে আমরা আইসিইউতে তাকে শিফট করছি, সে এখন আইসিইউতেই আছে, আইসিইউর ট্রিটমেন্ট সে পাচ্ছে। যেহেতু খুবই ক্রিটিক্যাল অবস্থা, 75% বার্ন, জীবন মরণ সন্ধিক্ষণে আমরা আমাদের ট্রাই করতেছি তাকে আসলে অ্যাট বেস্ট যতটুকু পারা যায়।
বার্ণ ইউনিটের সমন্বয়ক জানান, শিক্ষার্থীকে আগুনে পোড়ানোর ঘটনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মর্মাহত। তার চিকিৎসার সব খরচ বহন করবে সরকার। Ijazur Rahman, Independent News, Dhaka.